তবে এবার যেটা একটা চ্যালেঞ্জ আছে, আপনারা আমার সাথে একমত হবেন যে ছুটিটা লম্বা, কিন্তু ঈদের আগের ছুটি কিন্তু লম্বা নয়। এবার মাত্র তিন দিন বোধ হয়, পাঁচ ছয় দুদিন, হ্যাঁ দুদিন। কাজে এই জন্য আমাদের জন্য এটা গতবারের তুলনায় একটু বেশি চ্যালেঞ্জিং এটা। এইবার আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের আবহাওয়া খুব খারাপ যাচ্ছে এখন। আপনারা হয়তো জেনে থাকবেন গত দুদিন আগের যে বৃষ্টি হয়ে গেল, এখানে আমাদের ট্রেন চলাচলের একটু সাময়িক বিঘ্ন ঘটেছে, গাছ পড়ে ট্রেন লাইন বন্ধ হয়ে গেছে, ওটা আমাদের রিমুভ করতে হয়েছে। আবার একই সাথে আরেকটা ব্যাপার, গরুর হাট এটা আছে যে আপনারা জানেন বিভিন্ন জায়গাতে আমাদের কমলাপুরের আশেপাশেও গরুর হাট বসবে, বা আমাদের রেল লাইন ভিত্তিক এগারোটি গরুর হাট আছে সারা বাংলাদেশে। কাজে সেই বিষয়টিও কিন্তু এবার থাকছে যে আমাদের চ্যালেঞ্জগুলো বাড়ছে, কিন্তু তারপরেও আমাদের প্রস্তুতিও কিন্তু গতবারের তুলনায় আমরা আরও ভালোভাবে নিয়েছি। গতবার আমাদের যেই জায়গাতে আমাদের লুপ হোলস ছিল সেগুলো আমরা এবার মিট করবার জন্য চেষ্টা করেছি। আমরা বরাবরের মতো যেটা যদি বলতে হয় যে আমাদের আজকে থেকে ঈদযাত্রা মূলত শুরু হচ্ছে। এটা ফেরত আনতে গিয়ে যাত্রীদেরকে আগামী পনেরো জুন পর্যন্ত আমাদের এই ঈদযাত্রার স্পেশাল ব্যবস্থাটি চলবে। আপনারা জানেন।